আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি শর্ট একটি ভিডিও নিয়ে। আজকে যেটা থাকছে দামি দামি বাটিক দিয়ে দিব আজকে তিনশো পঞ্চাশ টাকায়। ভাবা যায় কি অবস্থা বলেন তো? সব দিয়ে দিচ্ছি একদম লো প্রাইসে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভালো লাগলে অর্ডার করে দিবেন। Amanat Fashion World-এর ফেসবুক পেজ তো আপাতত নেটওয়ার্কের কারণে ওপেন হচ্ছে না, তবে অন্য সময় ওপেন হইলে নেট অনেক সময় তো আবার মাসের পর মাস ভিডিও সেট থাকে, আপনারা দেখতে পারেন। তো তখন আবার সার্চ দিলে পেয়ে যাবেন। এখন বর্তমান ইউটিউব থেকে দেখেই অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এখনই আপনাদের ড্রেসগুলো খুলে খুলে দেখাবো, যাতে করে আপনার ড্রেসগুলো সুন্দরভাবে অর্ডার দিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ওয়াও, দেখছেন এটা কিন্তু অরেঞ্জ কালারের, বাট এটা মাস্টার্ড কালারের মতো লাগতেছে। হয়তো এটা আমার ফোনের সমস্যা, বাট এটা মাস্টার্ড কালার না, এটা অরেঞ্জ কালার। যারা হয়তো আমরা ডিজাইন মিলাইতে পারবো, বাট কালার চাইলে কালার দিতে পারবো না, বাট এটা পাবেন অরেঞ্জ কালার, মাথায় রাখবেন। সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের এখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন ওড়নাটা কত বড়, এটা কালার হচ্ছে এই যে এইটা। হুম, এই অনেক ড্রেস দেখাবো। এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আমরা তিনশো পঞ্চাশ টাকারও ড্রেস দেখাবো, একটু ধৈর্য ধরে সাথে থাকতে হবে আপুরা। সরি, ধৈর্য ধরে সাথে থাকলেই দেখতে পাবেন সুন্দর সুন্দর ড্রেস। এটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটার কালার,
পাঁচশো না পাঁচশো পঞ্চাশ,
সরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কালারটা বোঝাইতে পারতেছি না, কারণটা কি, টকটকা অরেঞ্জ কালার এটা। হুম, এটা দেখেন, এটা পাঁচশো, এটা আবার সিকোয়েন্সের।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আমি বলে দিই বাংলা কথা যে সিকোয়েন্সের বাটিক আপনারা চয়েস করে থাকলে পাঁচশো পঞ্চাশ, আর যদি নর্মালি ওই যে শুধু ই করা আর ই করা ওইগুলো পাবেন হচ্ছে আপনারা হলো পাঁচশো টাকা, আর বাকি সব তিনশো পঞ্চাশ করে।
আরি বাটিক পাঁচশো।
হ্যাঁ, তো একটু মাথায় রাখবেন প্রাইসগুলো। সিকোয়েন্সের বাটিকগুলো পাঁচশো পঞ্চাশ, সিকোয়েন্স ছাড়া যে আরি বাটিকগুলো সেগুলো পাচ্ছেন পাঁচশো, অন্যান্য নর্মালি বাটিকগুলো পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখতে হবে, কালার ডিজাইন।
কালারগুলোর বিষয়ে আমার আর বলার নাই, আমার পাগলের মতো লাগে, মানে
এগুলো হাতার কাপড়, এগুলো প্যান্টের কাপড়, এগুলো ওড়না,
বাটিকের কালার দেখলে লোভে মানায় না এত বেশি।
এগুলো ওড়না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইন কালার বলার মতো না, অনেক সুন্দর। এইটা দেখেন যে কি যে স্মার্ট, একটা ব্ল্যাক টাইপের ব্লু কালারের উপরে পার্পল কালারের কম্বিনেশন, ভাবা যায়? জাস্ট ওয়াও, সিকোয়েন্স করা।
প্যান্টের কাপড়,
সবসময় চাই ট্রেন্ডি কিছু দেওয়ার জন্য। হ্যাঁ,
এগুলো হাতার কাপড়, এগুলো ওড়নাটা।
এই জন্য দেখেন সুন্দর সুন্দর ড্রেস, যা বলার বাইরে। আমি চাইলেও আপনাদের হচ্ছে
এই যে খুবই সুন্দর প্যান্টের কাপড়, এগুলো হাতার কাপড়, এগুলো ওড়নাটা।
প্রত্যেকটা কালার ডিজাইন, বললাম না বাটিকের কথা বলতে গেলে পাগল পাগল লাগে। এটা তো আরো সুন্দর, এটাও কিন্তু আপনার সেই অরেঞ্জ অরেঞ্জ টাইপের একটা কালার, বাট কালারটা আনা যায় না কেন বুঝি না।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, এগুলো ওড়নাটা।
অনেক সুন্দর একটা ড্রেস, এটার কালারটা দেখেন, কিছু বলার নাই।
তিনশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমরা এখন দেখাবো, একটু সাথে থাকেন। ওয়াও, কালারটা কিন্তু সেই, এটা একটা বানান লাগবো রে। এই দেখেন, ও মাই গড, সেই লেভেলের একটা বাটিক, সেই লেভেলের একখান বাটিক।
হাতার কাপড়, প্যান্টের কাপড়, হলো ওড়নাটা,
আরও না, এটার আরেকটা কালার আছে।
ওড়নাটা হলো উল্টা বাস করা।
যে মাঝে মাঝে বিশিষ্ট লোকজন রাখা হয়, তারা যা কাজ করে তাই। এই যে
আচ্ছা, এখন চলে আসি
আরেকটা আছে, ওই ওই কালারটা দেখান। হুম হুম, এটা এটা রে ভিতরে দেওয়া সিকোয়েন্স, আপনার সামনেরটারই কালার এটা। এই দেখেন,
পুরো উল্টা বাস।
বুঝলাম না, আবার দেখাইতেছে হলুদ কালার। এটা কিন্তু অরেঞ্জ কালার আপুরা, এটা একটু ডিপলি অরেঞ্জ কালার, বাট এটা হলুদ কালার দেখায় কেন? আমি আমি কিন্তু কোনো ফিল্টার দিই নাই, তারপরেও এই কালারটা ডিস্টার্ব করতেছে।
আমরা কিন্তু বলে দিচ্ছি, যদিও আপনারা এতে মোবাইলে যদি কোনো কালার মিস্টেক করেন দেখতে, সেই জন্য কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি কোনটা কি কোন কালার। আচ্ছা, এই যে এখন দেখবেন হলো
কিন্তু তিনশো পঞ্চাশের বাটিক দেখাবো,
তিনশো পঞ্চাশের বাটিক দেখবে। এই এই যে এগুলো, এই যে দেখ, খুবই সুন্দর।
এগুলা পাবেন তিনশো পঞ্চাশ করে। এগুলার পাঁচচল্লিশ লং হবে, হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড় আলাদা, ওড়না আলাদা।
হাতার কাপড়, প্যান্টের কাপড়, ওড়না,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে পাবেন এগুলো। সরি,
এই যে
যার যে ডিজাইনটা ভালো লাগে, এগুলো কিন্তু ইনটেক, বাট আনসেটিং আসার কারণে আমরা এগুলা কমে দিতে পারি।
হাতার কাপড়, প্যান্টের কাপড়, ওড়না মিলিয়ে
এগুলো কিন্তু চারশো টাকার নিচে কোথাও পাওয়া যায় না।
কালারগুলো খুবই সুন্দর।
এসিটা বন্ধ করো তো, কাশিতে সর্বনাশা কালার, এসব কালার দেখাইলে দেওয়া সম্ভব হয় না, এত সুন্দর সুন্দর কালার।
এই যে মাশাআল্লাহ,
তিনশো পঞ্চাশ। সবার কাছে অনুরোধ থাকবে, যেহেতু ভিডিওগুলো একটু বড় হচ্ছে, আপনারা টোটাল ভিডিওটা দেখবেন।
ওড়না, হাতার কাপড়, প্যান্টের কাপড়,
আপনারা কিন্তু আমাদের লাইভ ডাউনলোড ই করে পোস্ট করা হয়, সেগুলো কিন্তু পুরোটা দেখে দেখে অর্ডার করেন। মাশাল্লাহ, খুশি লাগে যে আপুদের আগের থেকে অনেক ধৈর্য বাড়ছে, লাইভের ভিডিও দেখে দেখে ড্রেস অর্ডার করেন। দেখেন কালার, এগুলা এই ভিডিওতে যা দেখবেন সামনাসামনি তাই পাবেন, মানে বাটিকের কালার কখনো চেঞ্জ হয় না।
খুব সুন্দর।
প্রত্যেকটাই সুন্দর। এই যে আরেকটা কালার, যে কয়টা কালার দেখাইলাম, ডিজাইন দেখাইলাম, প্রত্যেকটা ডিজাইন কালারফুল। আর কি বলবো বাটিকের বিষয়ে আসলে এত কিছু না বললেও চলে।
ওড়নার কাপড়, প্যান্টের কাপড়, হাতা।
এগুলাও কিন্তু ফোর পিস বাটিক।
হুম।
তো ধৈর্য ধরে ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ। আমি লাস্ট ওয়ান একটা ওড়না খুলে আপনাদেরকে দেখাই দেই যে তিনশো পঞ্চাশের বাটিকের ওড়নাগুলো কত বড় হয়। এই দেখেন, এই দেখেন কত বড় ওড়না, দেখছেন? এগুলো হচ্ছে টাইডাই বাটিক কাপড়, হ্যাঁ এগুলো টাইডাই, আর আগে যেগুলো দেখেছি সব মোমবাটিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।